করলাম নর্থ আমেরিকা নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মূল ভাবনা, আর এবছরের ভাবনা হচ্ছে একটা জিনিস তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। জগন্নাথ দেব রথে অধিষ্ঠান করছেন, আর তার সামনে মানে রথের ভেতরে যে এই অংশটা গোল গোল করে ঘুরছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন পুজোর ব্লগ ভিডিওতে চলে এলাম। আশা করি তোমরা বুঝতেই পারছো আমি এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমার পেছনে যে বিবেক রথ, সেটা আর বলে দেওয়ার নিশ্চয়ই অবকাশও নেই। কোথায় এটা তোমরা অনায়াসে চিনতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক ধরেছো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার লোকেশানে, অর্থাৎ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আজকে কিন্তু রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গোৎসবের শুভ সূচনা, অর্থাৎ খুঁটি পুজো। তো চলো আমার সঙ্গে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা যারা আমাকে এখনো চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণ থেকে শুরু করা যাক দুর্গোৎসবের শুভ সূচনার ভিডিওটা। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে খুঁটিটা, সেখানে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। 53তম বর্ষে পদার্পণ করলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। ওপরে দেওয়া হয়েছে maa durga ত্রিশূল সহ মহিষাসুরের মুখ, এখানে লেখা 53তম বর্ষ এবং নিচে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। বেশ সুন্দর করে সাজিয়েছে কিন্তু এই খুঁটিটা, অসাধারণ। প্রত্যেক বাড়ি কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব খুঁটি পুজোতে বেশ সুন্দর করে সাজায়। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি, মা দুর্গার একটা স্ট্রাকচার কিন্তু রাখা হয়েছে, আর বেশ সুন্দর করে চারদিকটা সাজানো হয়েছে, জাস্ট অসাধারণ। আর সামনে এখানে কিন্তু একটা মঙ্গল ঘট রয়েছে, এখানে পুজোটা হবে। পুজোর পরে যে খুঁটিটা সেটা কিন্তু প্রতিস্থাপন করা হবে।
আর একটা নতুন জিনিস যেটা দেখতে পাচ্ছি, এখানে প্রত্যেক মাসে যে যে দেবীর পুজো করা হয় সেই দেবীর নামগুলো কিন্তু এই যে ডিজাইন করা আছে সেই ডিজাইনের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। 12 মাসে 12 দেবীর যে পুজো সেটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, অসাধারণ। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এই যে জায়গাটা, এটা হচ্ছে কিন্তু দুর্গা মণ্ডপ, ঠিক এইখানটায় কিন্তু পুজোটা হয়ে থাকে। আর এইখানে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এই যে গাছের মতন অংশটা যেটা করা হয়েছে, সেখানে প্রত্যেকটা জায়গায় ত্রিশূল দিয়ে সাজানো হয়েছে। আর এই হচ্ছে সামনে maa durga, জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে, সাজানোটা খুব সুন্দর হয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে থিম, এই যে বক্সটা রয়েছে এর পেছনেই কিন্তু রয়েছে এবারের থিম। এবারের থিম কী হবে সেটা খুঁটি পুজোর পরপরই কিন্তু জানা যাবে। আর এই জায়গাটা সাজানো হয়েছে বেশ অসাধারণ, খুব সুন্দর লাগছে দেখতে। একটা জিনিস তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, জগন্নাথ দেব রথে অধিষ্ঠান করছেন, আর তার সামনে মানে রথের ভেতরে যে এই অংশটা গোল গোল করে ঘুরছে, দেখতে বেশ সুন্দর কিন্তু লাগছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে জায়গাটায় খুঁটি পুজোটা হচ্ছে, সেই খুঁটি পুজোর যে জায়গাটায় এখানে গেটটাকে এইরকম সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর পুরো জায়গাটায় ফুল দিয়ে অসাধারণভাবে সাজানো হয়েছে। আর যে এখানটায় মাঝে maa durga মুখ এবং এক পাশে ত্রিশূল, এক পাশে মহিষাসুরের মুখ, আর দুপাশে দুটো ডিজাইন করা হয়েছে, যেটা তোমাদের সঙ্গে দেখো এক ফ্রেমে শেয়ার করছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
বললাম, নর্থ আমেরিকা নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এই বছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে, খুলে দিন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মূল ভাবনা, আর এবছরের ভাবনা হচ্ছে আমেরিকার নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল। আর এটা হচ্ছে থার্মোকল একটা মডেলের সাহায্যে দেখানো হয়েছে এবছরের থিমটা। যখন সত্যিকারের যে থিম সেটা তৈরি হয়ে যাবে, আমরা যেটা দেখতে পাবো সেটা কিন্তু অসাধারণ লাগবে, ভীষণ সুন্দর লাগবে কাজটা হয়ে যাওয়ার পরে।
প্রাণের এই উৎসবে অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম 2025-এর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম। আর এবছরের থিম আমেরিকার নিউ জার্সি স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল। আপাতত তোমাদের মডেলটা দেখালাম, আর যখন সত্যিকারের প্যান্ডেলটা তৈরি হয়ে যাবে, আর এখানে এবারেও শিল্পী কিন্তু রোমিও হাজরাদা। আর রোমিও হাজরাদার কাজ নিয়ে কোনো কথা হবে না, ভীষণ সুন্দর কিন্তু কাজ হয়। আগের বার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম শ্রীভূমির পুজো মণ্ডপ, আর এবছরও তোমাদের সঙ্গে রোমিওদার পারমিশন নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো পুজো মণ্ডপটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকো। চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভালো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
সব গর্ব বাংলা উৎসব, গর্ব বাংলা উৎসব, গর্ব।